আসসালামু আলাইকুম। আজকে আমি চতুর্থ শ্রেণীর অঙ্ক অঙ্ক বইয়ের একশো দশ নম্বর পৃষ্ঠার চার নং প্রশ্নের উত্তর করে দেখাবো। তাহলে এই জায়গায় আছে গৌতমের বাড়ি বিদ্যালয় থেকে আট দশমিক দুই কিমি পশ্চিম অবস্থিত, সীমার বাড়ি বিদ্যালয় থেকে নয় কিমি পূর্বে অবস্থিত। তাহলে আমরা দেখতে পাচ্ছি এই যে একটা বিদ্যালয় আছে, বিদ্যালয়ের এক পাশে সীমার বাড়ি, বিদ্যালয় থেকে নয় কিমি দূরত্ব সীমার বাড়ি, আর আরেক পাশে গৌতমের বাড়ি, গৌতমের বাড়ির দূরত্ব হলো আট দশমিক দুই কিমি। তাহলে আমরা প্রথম প্রশ্নটা দেখতে পাচ্ছি এই জায়গায় গৌতমের বাড়ি থেকে সীমার বাড়ির দূরত্ব কত কিমি, গৌতমের বাড়ি থেকে সীমার বাড়ি কতটুক দূরে তা বের করতে বলেছে। তাহলে বিদ্যালয় থেকে সীমার বাড়ি যতটুক দূরে আর গৌতমের বাড়ি যতটুক দূরে, দুইটা যোগ করব, তাহলে আমরা উত্তর পেয়ে যাব। তাহলে আমরা দেখতে পাচ্ছি এই জায়গায় এইভাবে লিখতে পারি, গৌতমের বাড়ি থেকে সীমার বাড়ির দূরত্ব আট দশমিক দুই যোগ নয় কিমি। আমরা এই জায়গায় এক সাইডে যোগ করে দিব। এখানে আট দশমিক দুই, নয় হলো পূর্ণ সংখ্যা, তার জন্য আট পূর্ণ সংখ্যা আটের নিচে হবে, আর দশমিক দিয়ে একটা শূন্য দিয়ে দিব। তাহলে এখন দুইয়ের দুই আর আট আর ন হলো সতেরো। তাহলে আমরা উত্তর পেয়ে গেলাম। তাহলে গৌতমের বাড়ি থেকে সীমার বাড়ির দূরত্ব সতেরো দশমিক দুই কিমি। পরে আমরা দুই নম্বর প্রশ্নের উত্তরে যাই। বিদ্যালয় থেকে সীমার বাড়ির দূরত্ব গৌতমের বাড়ির দূরত্ব অপেক্ষা কত কিলোমিটার বেশি? আমরা এই জায়গায় বের করতে হবে বিদ্যালয় থেকে সীমার বাড়ির দূরত্ব গৌতমের বাড়ির দূরত্ব অপেক্ষা কত কিলোমিটার বেশি। তাহলে আমরা বের করি। তো বিদ্যালয় থেকে সীমার বাড়ির দূরত্ব গৌতমের বাড়ির দূরত্ব অপেক্ষা বেশি। তাহলে নয় বিয়োগ দূরত্ব বের করতে বলেছে, তো আমরা বিয়োগ করে বের করব। নয় বিয়োগ দুই দশমিক তিন কিমি। তা আমরা এক সাইডে বিয়োগ করে নেই। এখানে নয় হলো পূর্ণ সংখ্যা, তাই নয় উপরে প্রথমে দশমিক দিয়ে একটা শূন্য দিব, আর আট দশমিক দুই, আট হলো পূর্ণ সংখ্যা, তাই নয়ের নিচে আট হবে। তাহলে এখন বিয়োগ করলে আমরা শূন্যরে দশ ধরবো, বিয়োগের সময় আমরা শূন্যরে সবসময় দশ ধরি, তো দশের থেকে দু গেলে আট থাকে। তো হাতে এক আছে, এই এক সবসময় নিচের সাথে যোগ হয় নিচের সংখ্যার সাথে, তাহলে আট আর এক কত? নয়, নয় নয় মিলে গেলে শূন্য। তাহলে আমাদের উত্তর পেয়ে গেলাম, তাহলে জিরো দশমিক আট উত্তর। তাহলে আমরা বিদ্যালয় থেকে সীমার বাড়ির দূরত্ব গৌতমের বাড়ির দূরত্ব অপেক্ষা বেশি, তো শূন্য দশমিক আট কিলোমিটার। তো উত্তর পেয়ে গেলাম। তাহলে আমরা একশো দশ নম্বর পৃষ্ঠার চার নং প্রশ্নের উত্তর পেয়ে গেলাম। সবাইকে ধন্যবাদ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, আর সামনে কী কী অঙ্ক লাগবে কমেন্টে জানাবে।